বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ছাদ বাগানি, আমি ছোটোখাটো একটা ছাদ বাগান করেছিলাম, কিন্তু এই ছাদ বাগানে প্রতি বছরেই এই জলপাই গাছটাতে ফুল আসে, কিন্তু ফল টিকে না। যাই এই যে দিয়ে একটু টিকছে, এই যে আপনারা দেখেন এখানে দুটি ফল রয়েছে, এখানে রয়েছে একটি, এরকম পাতলা পাতলা ধরে আর কি, এই বছর ধরছে। যাই হোক, এরকম অনেক ফুল করে, কিন্তু এই গাছটাতে কখনোই ফল টিকে না। তো এর সমাধান কি আপনারা আমাকে এই ভিডিওর মাধ্যমে কমেন্টে জানিয়ে দিবেন, আমি আপনাদের কাছে সমাধান চাচ্ছি। আমার এই জলপাই গাছটা বিগত চার বছর ধরে এই ছাদে লাগিয়েছিলাম, কিন্তু ফল টিকে না। এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রাখলাম, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আমার কি করলে এই জলপাই গাছটাতে ফল আসবে, সেটা আর জন্য আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। যদি জানেন এই কমেন্টে জানিয়ে দিবেন।